এই যে আমাদের নেতা কর্মীদের পেছনে দেখবেন যে শত শত বাইক চলে, এরপরে শোডাউন চলে, স্লোগান চলে। এই স্লোগানের টাকাটা কোত্থেকে জোগাড় করে? বিভিন্ন হাট ঘাট, রাস্তাঘাট, বাজার, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, এখানে চাঁদার একটা ভাগ নেওয়া হয়। এগুলো কি সত্য না অসত্য? আরো জোরে বলেন। কিন্তু চাঁদা খাওয়া, আপনারাই বলেন, আপনারা মুসলমান, আমি আলিম হিসেবে আপনাদেরকে দায়িত্ব হচ্ছে আপনার কানে আওয়াজ পৌঁছায় দেওয়া। মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে টাকা খাওয়া কি হালাল না হারাম? আরো চিল্লায় বলেন। তো এটা তো অবলীলায় হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার। হারাম খাওয়া যাবে না। তাহলে আপনি কি করবেন শোনেন, যুবক ভাইদেরকে, যুবকরা শোনেন, যুবক ভাইদের জন্য ছোট্ট একটা হাদিস থেকে নসিহা শোনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, জাহান্নামের দুইটা শ্রেণী কিয়ামতের আগে দুনিয়াতে আসবে, যাদেরকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি নাই। একটা শ্রেণী হচ্ছে পুরুষ, আর একটা শ্রেণী হচ্ছে নারী। পুরুষ যারা হবে জাহান্নামী, এদের আলামতটা শোনো। এদের আলামত হচ্ছে রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাআদনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। এমন কিছু মানুষ আসবে দুনিয়াতে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, সেটা দিয়ে তারা মানুষদেরকে পিটাবে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসরা বলেছেন, এটা হচ্ছে বিভিন্ন দেশের প্রশাসনের ওই সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা যারা ক্ষমতার মসনদে বসে সরকারি পোশাক পরে পরে অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করে, আছে না নাই? এই একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা তারা করেছেন যে স্বৈরাচারী শাসক, জালেম সরকারকে বোঝানো হয়েছে। জালেম স্বৈরাচারী সরকারের এবং শাসকের সহযোগীও জালেম, ঠিক না বেঠিক জোরে বলেন? তাদের সহযোগীরাও কি জালেম। যুবক ভাইরা, এই স্বৈরাচারী এবং স্বৈরাচারীর দোসর যারা হবে তাদের ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে? আমরা কি মুসলমানের ঘরে জন্ম নিয়ে জাহান্নামে পড়তে চাই? আরো যদি বলুন পড়তে চাই? আল্লাহ যেন হেফাজত করেন, জোরে কোন আমিন। যদি আমাদের শক্তি সামর্থ্যকে কাজে লাগাতে হয়, সেটা আল্লাহর দিন কায়েমের পক্ষে কাজে লাগাতে হবে। জবানকে যদি কাজে লাগাতে হয়, আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়ে কাজে লাগাবো। চিল্লে এখন আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার শ্রেণী হচ্ছে মহিলাদের মধ্য থেকে। মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, অসংখ্য মায়েরা বোনেরা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন, কান খুলে শুনে রাখুন। আল্লাহর হাবিব বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে দুনিয়াতে যারা নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরেও যারা উলঙ্গই থেকে যাবে, মুহাদ্দিসরা হাদিসের ব্যাখ্যা করে বলেছেন, পোশাক পরেও মানুষ যে উলঙ্গ থাকতে পারে তার দুইটা ব্যাখ্যা আছে। এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে এত পাতলা পোশাক পরবে বাহির থেকে ভিতরে দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে, এটা হচ্ছে এক নাম্বার ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে পাতলা পোশাক হবে না, পোশাক ভারী হবে, কিন্তু এতটা আট শার্ট হবে দেহের চরিত্র যে সমস্ত মহিলাদের মধ্যে থাকবে। হুজুর বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ওরা জান্নাতে তো প্রবেশ করবে না, জান্নাতের খুশবু পর্যন্ত এই সমস্ত মেয়েরা নাকের মধ্যে পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের খুশবু এত এত দূর থেকে পাওয়া যাবে। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে জান্নাতের খুশবু 40 বছরের দূরত্ব থেকে জান্নাতবাসীদের নাকের মধ্যে চলে আসবে। একটু জোর আওয়াজে বলতে হবে সুবহানাল্লাহ। মায়েরা বোনেরা, বিনয়ের সাথে বলি, এই সমস্ত খাসলাত থেকে নিজেকে পাক রাখতে হবে। এখানে শুধু মা বোনদের দায়ী দায়িত্ব আছে এতটুকু না, আমরা যারা গার্জিয়ান আছে আমাদের দায়ী দায়িত্ব আছে না? অনেক বাবারা আছে মেয়েরা বড় হয়েছে খবর রাখে না। অনেক স্বামীরা আছে স্ত্রীর ব্যাপারে উদাসীন, গাফেল। ঠিক কিনা জোরে বলেন? আছে না নাই জোরে বলেন? আছে। উদাসীন, গাফেল। বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে মেয়েদেরকে পাঠাইয়া দেয়, একদম সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিচ্ছে। গায়ে হলুদের অনুষ্ঠানে বেপর্দা করে পাঠিয়ে দিচ্ছে। পর পুরুষ এখানে ফ্রি মিক্সিং হচ্ছে, নারী আর পুরুষ অবাধ মেলামেশা সেখানে পাঠিয়ে দিচ্ছে। এই বাস্তবতাগুলো আমাদের সমাজে আছে না? বগুড়াতে নাই মনে হয়। হ্যাঁ, একটা বিবাহ উপলক্ষে যে বড় বড় সাউন্ড বক্স লাগায় আর যে হারে ডিজে গানের পার্টি হয়, এগুলো মনে হয় বগুড়ার দিকে হয় না। আছে? নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ হেফাজত করে জোরে বলেন আমিন। এগুলো করা যাবে না। কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষের ব্যাপারে হাদিস শরীফে ঘোষণা এসেছে যে এরা জাহান্নামী। আল্লাহ পাক আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছেন তিন শ্রেণীর মানুষের জন্য। এর মধ্যে একটা হচ্ছে সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামরি। এক নাম্বার হচ্ছে যে মদ পান করে তার জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নাম্বার হচ্ছে ওয়ালা পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার হচ্ছে ওয়াদ্দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দায়ুস পুরুষ, যেই দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। আজকের পর থেকে আমরা আমাদের মেয়েদেরকে বেপর্দায় চালাবো না, বলেন ইনশাআল্লাহ। একটু হিম্মত নিয়ে বলেন না ইনশাআল্লাহ। আর এই পর্দা হঠাৎ করে বড় হওয়ার পরে দেবেন না, ছোটবেলা থেকে তাকে আদব শেখাবেন।
তার হায়া এবং লজ্জাকে কন্ট্রোল করতে শেখাবেন। খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, এদের সাথে বালেগা মেয়েদের দেখা সাক্ষাৎ করা মনে হয় সুন্নত নাকি? হ্যাঁ, একটু জোরে বলেন। শুধু দেবরের সাথে সাক্ষাৎ করতে কোনো অসুবিধা নাই, ডাবল হারাম। একটু জোরে বলেন, এটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পর্দার বিধান সাহাবীদেরকে শিখাচ্ছিলেন, তখন প্রশ্ন করা হলো, আম্মাল হামু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, দেবর যেহেতু ঘরের মধ্যেই থাকে, তো সেই ক্ষেত্রে আপনার ফতোয়া কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল হামু আল মাউতু, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য। এর মানে কি? মৃত্যু থেকে মানুষ যেমন কোনোদিন রেহাই পাবে না, কি মৃত্যু থেকে কারো রেহাই আছে? মৃত্যু থেকে মানুষ যেমন রেহাই পাবে না, দেবরের ফিতনা থেকে ভাবি কোনোদিন রক্ষা পাবে না। এই বক্তব্য কি আমি বললাম নাকি আল্লাহ রসুল বলেছেন? আল্লাহ রসুলের কথার মধ্যে কারো সন্দেহ আছে আপনাদের? এর জোর আওয়াজে বলেন। হুজুরের কথায় সন্দেহ করলে ঈমান থাকবে? তাহলে কথাটা মান্য করেন, আল্লাহ পাক যেন মানার তৌফিক দেন। একটু জোরে কোন আমিন। এই জন্য আমরা যারা পুরুষ রয়েছে আমাদের দায় দায়িত্ব আছে। অনেক যুবকেরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক রাখে, বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখে। এটাকে আবার তারা বর্তমান জমানায় আধুনিক সমাজের নাম দিয়েছে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড। এমনকি মিডিয়ার সামনে হাসি মুখেও কয়েকদিন আগে দেখেছি Viqarunnisa Noon school and college, বাংলাদেশের মধ্যে নাম করা এক স্কুল, পরীক্ষার রেজাল্ট বের হয়েছে। সেখানে একটা মেয়েকে সাংবাদিক প্রশ্ন করেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্কে। মেয়ে অবলীলায় বলে আমার গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, নাউজুবিল্লাহ বলে, মানে খুব খুশি। এটা মনে যেন অ্যাপ্রিসিয়েট করছে উনি, মানে প্রাউড ফিল করছে যে আমার বয়ফ্রেন্ড আছে, এবং খুশি হয়ে বলতেছে এটা আমার বাপ মাও জানে, নাউজুবিল্লাহ বলেন। মানে এই যে এত বড় একটা জিনাকে, একটা ব্যভিচারকে, একটি কুফুরি সমাজ ব্যবস্থাকে সমাজের মধ্যে নর্মালাইজেশন করার জন্য, একেবারে সাধারণ করে তোলার জন্য তাদের যে প্রচেষ্টা, তাদের যে মিশন, তাদের যে ভিশন, তাদের যে টার্গেট, এটা বন্ধ করতে হবে। আমি আমার ভাইদেরকে বলি, আমার বোনদেরকেও বলি, প্রিয় মায়েরা বোনেরা, বয়ফ্রেন্ড সম্পর্ক রাখার সাথে আপনার কোনো সম্মান জড়িত নাই, ঠিক না ব্যাঠিক জোরে বলেন? গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক রাখার মধ্যে আমার পুরুষ ভাইদেরকে বলি যে কোনো সম্মান জড়িত নাই, বরং আপনার সম্মান ইজ্জতকে ধ্বংস বানায় দেবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস স্মরণ করাই দেয় আপনাদেরকে, আপনারা কি বিরক্ত হচ্ছেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা বিল ঈদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে আসলেন, এরপরে তিনি ঈদের নামাজ পড়ালেন। ফাখাতাবা, এরপরে পুরুষদের সামনে খুতবা দিলেন। পুরুষদের সামনে খুতবা দেওয়ার পরে তিনি হেঁটে একটু এগিয়ে এসে নারীদের সামনে আসলেন। মেয়েদের সামনে এসে মেয়েদেরকে ডেকে বলেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার। ও নারী সম্প্রদায়ের লোকেরা, মেয়েরা, তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় সাদকা করো, দান করো। ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, আমাকে দেখানো হয়েছে তোমরা অধিকাংশ জাহান্নামী। নাউজুবিল্লাহ পড়েন। এটা আমাকে দেখানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জান্নাত দেখার সুযোগ দিয়েছেন, জাহান্নামের ভয়াবহতা দেখার সুযোগ দান করেছেন। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন? এটা জোর আওয়াজে বলেন। তিনি সাধারণ মানুষ ছিলেন, তিনি মহামানব ছিলেন, অতি মানব নাই, মহামানব ছিলেন। ঠিক কিনা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতও দেখেছেন, জাহান্নামও দেখেছেন। তিনি বলেছেন, আমি জাহান্নামে দেখেছি অধিকাংশ নারী জাহান্নামে। এখন মেয়েরা প্রশ্ন করলো, ফাবিমা যাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি তো বললেন যে আমরা অধিকাংশ জাহান্নামে যাব, তো কি পাপে আমরা জাহান্নামে যাব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বলেন, শোনো, দুইটা বড় অপরাধের কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে। এক নম্বর বড় পাপ লিতুকথিরনাল আশির, লিতাকফুরনাল আশির ওয়া তুকথিরনাল লানা, তোমরা স্বামীর নাফরমানি করো, এটা হচ্ছে বড় পাপ। আরেকটা হচ্ছে তুকথিরনাল লানা, অধিক হারে তোমরা লানত দাও, এটা তোমাদের মারাত্মক বড় অপরাধ। কথায় কথায় মেয়েরা দেখবেন মেজাজ খারাপ হয়ে গেছে, অভিশাপ দেওয়া শুরু করে, আল্লাহ তোর চোখে দেখে না, এরকম বলে, আল্লাহ তোর চোখে দেখে না, আল্লাহ তোর উপরে গজব ফেলো, এরকম বদদোয়া করে। এমনকি নিজের ছেলে মেয়ে একটু বিরক্ত করলে ছেলে মেয়ে এরকম বদদোয়া দেয়, ভাই তুই গাড়ির তলে পরে মরতে পারিস না, এরকম কথা বলে। নাউজুবিল্লাহ পড়েন। মা বোনদেরকে বলছে, মায়েরা বোনেরা, পিতা মাতার দোয়া বদদোয়ার সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুতরাং আপনি এ কথা বলবেন না। মেজাজ বেশি খারাপ হয়ে কি বলবে জানেন? হাদাক আল্লাহ, আল্লাহ তোর হেদায়েত দান করুক, আল্লাহ তোর উপর রহমত নাজিল করুক, এগুলা বলবেন। কখনো বলবেন না আল্লাহ তোর উপর গজব ফেলুক। দোয়া কিন্তু কবুল হয়ে যাবে, সাবধান। আল্লাহ তাআলা হেফাজত করুন, দূরে কোন আমিন। এক নম্বর পয়েন্ট, স্বামীর অকৃতজ্ঞতা আদায় করা, অকৃতজ্ঞ হওয়া। আরেকটা হচ্ছে লানত পেশ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে এত মারাত্মক একটা কথা বলেছেন। হুজুর বলেছেন, মা রাআইতু, মা রাআইতু, আমি দেখিনি, আযহাবা লিরুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদা কুন্না, জ্ঞানী বুদ্ধিমান পুরুষের দেমাগ নষ্ট করার জন্য, মা রাআইতু মিন নাকিসাতি আকলি ওয়া দীনিন, দুর্বল ইমান এবং দুর্বল বুদ্ধি সম্পন্ন তোমরা যে মহিলাগুলো আছো, এই তোমাদের মহিলাদের চক্রান্তের চাইতে ভয়ঙ্কর চক্রান্ত পুরুষের মেধাকে নষ্ট করার জন্য আমি আর দেখি নাই। ঠিক না ব্যাটিক জোরে বলেন? এটা আমার কথা নয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। সুতরাং এখান থেকে যুবক ভাইদেরকে সতর্ক করে দিয়ে বলছি, আপনার সম্মান, আপনার মেধা, আপনার চরিত্র, আপনার আখলাক ধ্বংস করে দেওয়ার জন্য একটা মেয়ে যথেষ্ট। ঠিক কিনা? আল্লাহ যেন আমার যুবক ভাইদেরকে হেফাজত করেন, মা বোনদেরকে আল্লাহ তাআলা সেভ করেন। এখানে মা বোনদের বদনাম করা হয় নাই, এটা সতর্ক করা হয়েছে। আল্লাহর নবী কখনো মা বোনদের বিরুদ্ধে কথা বলেননি, বরং ইসলাম আমার মা বোনদের যে সম্মান দিয়েছেন, পৃথিবীর কোন দর্শন, পৃথিবীর কোন মতাদর্শ মা বোনদের সেই সম্মান দেন নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা। দুনিয়ার মধ্যে যা দেখতে পাও সব দুনিয়ার সামগ্রী, তামাম দুনিয়ার মধ্যে যত সামগ্রী আছে সমস্ত সামগ্রীর মধ্যে শ্রেষ্ঠ সামগ্রীর নাম হচ্ছে নেককার মহিলা। আপনাদেরকে এখন আমি এক নেককার নারীর গল্প শোনাবো। কষ্ট হচ্ছে আপনাদের? এমন এক নেককার নারীর গল্প শোনাবো যার গল্প আত-তারগীব ও তারহিব কিতাবের মধ্যে এসেছে। ইখলাস অধ্যায়ের প্রথম হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মাঝে মাঝে গল্প শোনাতেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফের মধ্যে গল্প আছে, কিন্তু 25 জন নবী রাসূলের গল্প আল্লাহ পাক কোরআনে বলেন নাই। কেন বলেছেন? এই জন্য, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, কারণ গল্পের মধ্যেও শিক্ষা থাকে, হিদায়াত থাকে। আল্লাহু আকবার বলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছি, এমন সময় হুজুর আমাদেরকে একটা গল্প শোনালেন। সেই গল্পটা কি? মনোযোগ সহকারে শোনান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনতালাকা সালাসাতু নাফারিম মিম্মান কানা ক্বাবলাকুম হাত্তা আওয়াহুমুল মাবিতু ইলা গার। তোমরা এই পৃথিবীতে আগমন করার পূর্বে বনি ইসরাইল সম্প্রদায়ের তিনজন ব্যক্তি ঘর থেকে সফরে বের হয়েছিল। রাস্তায় চলতে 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 সন্ধ্যা যখন ঘনায় এলো, প্রতিমধ্যে পাহাড়ের গুহার মধ্যে ঢুকে তারা আশ্রয় গ্রহণ করলো। রাতের বেলায় পাহাড়ের উপর থেকে বড় এক পাথরের টুকরা গড়াতে গড়াতে এসে গুহার মুখের মধ্যে এসে আটকায় গেল। তিনজন ব্যক্তি ঢুকেছে গুহার ভেতরে, খাদ্য পানি যা ছিল এগুলা শেষ হওয়ার পথে তিনজন আটকা পড়ে বড় ভয় পেয়ে গেলেন, কিন্তু মনের মধ্যে বিশ্বাস ছিল আল্লাহ পাকের উপরে। তাদের এই বিশ্বাস ছিল, এমন একটা জায়গার মধ্যে আটকা পড়েছি, মরে পচে গলে হাড্ডি সার হয়ে যায়, তারপরও আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করার কেউ নাই।
তিনজনে পরামর্শ করলো, জীবনের সবচেয়ে ভালো আমলের বিনিময়ে আল্লাহর কাছে আজকে আমরা সাহায্য চাবো। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে বললেন, রব্বুল আলামিন।